قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال الله تعالى فيه: إن الله لا يضيع عمل المفسدين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. اللهم صل على روح محمد في الأرواح وعلى كل جسد محمد في الأجساد وعلى قلب محمد في القلوب وعلى قبر محمد في القبور. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদের সবাইকে এক একজনকে এক এক জায়গা থেকে আল্লাহ তাআলা এই মসজিদের ঘরো আসার এবং বসার তৌফিক দান করেছে।
আলহামদুলিল্লাহ।
যে মহান আল্লাহ তাআলার কাছে অনেকে চায়, কিন্তু তাদের চাওয়াটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না। কেউ আছে অসুস্থর কারণে আজকে মেডিকেলের বেডের মধ্যে শুয়ে কিন্তু চায় নামাজ পড়তে, কিন্তু আল্লাহ তাআলার হুকুম তার কাছে হয় না। আল্লাহ তাআলা যাদেরকে মন থেকে ভালোবাসে, আল্লাহ তাআলা খুশি হয়ে তাদেরকে মসজিদের ঘরে আসে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ফরমান, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।" কারণ বান্দা, তুমি যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসো, তাহলে আমার বন্ধুর অনুসরণ করো।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ তাআলা যদি ভালোবাসতে হয়, তো নবীর অনুসরণ করলে, আল্লাহ কোন নবীর যদি অনুসরণ করো, তে আমি আল্লাহ তাআলা নবীর উসিলায় তোমাদেরকে মাফ করে দিব। আর যদি খালি আল্লাহরে আমরা ভালোবাসি, নবীর অনুসরণ অনুকরণ আমাদের কাছে না থাকে, তাহলে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লেও কোনো লাভ হবে না। কারণ সবাই তো আমরা জানি, কিন্তু আমরা কেউ আছে তাবলীগ জামাত এই মসজিদ তনে সেই মসজিদে যায়, যাওয়ার উদ্দেশ্য কি? আল্লাহ এবং রসুলের অনুসরণ করা, আল্লাহ এবং রসুলকে খুশি করা, উদ্দেশ্য এটাই। কারণ কেউ যায় না বলে যে এখান তনে আমরা গেলে এরা আমরারে কিছু টাকা দিব, আমরা চলতে পারবো, এই উদ্দেশ্য তো না। কারণ সবাই কষ্টর উদ্দেশ্য হইল কি আল্লাহ এবং আল্লাহর রাসূলের সুন্নতের উপরে নেক আমল করা। এখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।" বান্দা, তুমি আমি আল্লাহরে ভালোবাসতে হলে আগে আমার বন্ধুর অনুসরণ করো। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সেই সময় জানিয়ে দিলেন যে বান্দারা, কিন্তু আমার মাওলা যেই সময় আদেশ করেছেন, তোমরা মাওলাকে যারা ভালোবাসতে হয়, তারা একমাত্র আমি নবীর অনুসরণ অনুকরণ করো। আর কিয়ামতের মাঠে একমাত্র আমি নবী ছাড়া অন্য কারো শাফায়াত, অন্য কারো সুপারিশ তোমাদের জন্য আল্লাহ তাআলার কাছে মঞ্জুর হবেই না। অন্য কারো হবে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। যেই সময় আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুনাফিকদের একটা লিস্ট এসেছিল। সেই সময় আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেই চিঠি দিয়া বললেন, তোমার কাছে রাখো। সেই সময় অনেক সাহাবারা অনেক চিন্তিতের মধ্যে পড়েছিলেন যে সাহাবাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় থাকতে তাদের জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হয়ে গেছে। কারণ যারা দুনিয়ায় থাকতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, তারাও অনেক সময় টেনশনের মধ্যে পড়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদের নাম কি সেই লিস্টির মধ্যে হয়ে গেল নাকি? কারণ তারা যে কোনো কাজ করতে সব সময় চিন্তা করতে বললে আমাদের দ্বারা যে এমন কোনো কাজ হয় যে কাজের দ্বারা আমার মাওলা আমাদের উপর নারাজ হয়ে যদি আমাদের নামটা মুনাফিকের লিস্টের মধ্যে দিয়া দেয়, সেই সময় তারা চিন্তিত, এমন চিন্তিত ছিল, আজকে আমরা দুনিয়ার মধ্যে কেউ সম্পদশালী হওয়ার পরে গরিবের কোনো খবর নিতে প্রস্তুত হই না। সেজন্য হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনের মধ্যে একটা অনেক ভয় ছিল। কারণ যেই সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেই সময় প্রশ্ন করেছিলেন, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু হুরায়রা, তুমি কাউকে বলতে পারবা না, কাউকে জানাতে পারবা না, কারণ এই লিস্টের মধ্যে কার নাম ছিল। সে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চিন্তার মধ্যে পড়েছিলেন। যেই চিন্তা করতে করতে তিনি অনেক পেরেশানির মধ্যে হয়েছেন, যেই পেরেশানির কারণে সমস্ত সাহাবাদের মধ্যে তাই অনেক চিন্তিত। নামাজে বসলেও নামাজের পরে তার চোখে দিয়ে অটোমেটিকলি পানি চলে আসতো। কারণ লাস্ট মুহূর্তে এমন একটা জ্ঞান অর্জন করেছেন, সেই জ্ঞানের কারণে অনেক রাত অনেক দিন কিভাবে চলে গেছে সে নিজেও বলতে পারে না। কারণ তাদের সবক্ষণে চিন্তা ছিল বলে আমাদের যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়ার মধ্যে এমন একটা সার্টিফিকেট দিয়েছেন, সেই সার্টিফিকেট যে আমাদের যে বাতিল করার মতো সেকেন্ড পরিমাণ সময় লাগবে না। তারা কেমন আল্লাহর ভয় ছিল তার অন্তরের মধ্যে, আজ আমাদের ভয় কতটুকু? আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, বান্দা তুমি নামাজ পড়ো, কিন্তু নামাজে পড়ার আগে তোমার অন্তরের মধ্যে যদি আমি মাওলার ভয় থাকে, তাহলে তুমি নামাজের মধ্যে খাড়া হইলেও তুমি বুঝতে পারবা সবকিছু আমি মাওলায় দেখতে পাই। আজ এই সময় নামাজের মধ্যে খাড়া হওয়ার পরে যদি তুমি দুনিয়া বেলে সবকিছু লইয়া ব্যস্ত থাকো বান্দা, তুমি নামাজ পড়েও নামাজের জন্য তোমার কোনো উপকার হবে না।
কারণ আজকে আমাদের মধ্যে এমন সমস্যা, কারণ কি? কারণ আমরা নামাজ পড়ার পরেও খারাপ কাজ থেকে বিরত হতে পারি না। আমার মাওলা ডাক দিয়া বলেন, আকিমিস সালাতা তারফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা তারফাইন নাহারি, বান্দা তুমি নামাজে যাও, একমাত্র নামাজ আমি মাওলার খুশি করার জন্য যদি হয়, আর তুমি যদি আমি মাওলার খুশি ছাড়া যদি তুমি দুনিয়ার কাউকে দেখাইতে যাও, তাহলে আমি আল্লাহ তোমাকে সেই অবনতির জন্য দিয়া দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ফাওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, দুনিয়ার বান্দা সবাই জানে তুমি নামাজি, কিন্তু আমি আল্লাহর কাছে তুমি সবথেকে বড় মুনাফিকের খাতায় নাম উঠে যাবে। সেই উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই অনেক চিন্তা করতে করতে লাস্টে এমন একটা সুসংবাদ দিয়ে আসলেন। তাই বললেন, আমি যখন তাদের কাছ থেকে কোনো প্রকার কোনো কিছু পাবো না, তাহলে কোনো জবাব পাবো না, কারণ আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যে সিদ্ধান্ত দিয়া দিলেন, আবু হুরায়রার কাছে এমন একটা সংবাদ দিব যে সংবাদ আবু হুরায়রারে বলতে হবে, আমি মৃত্যু যদি হয়ে যায় তাহলে আমার জানাজার নামাজ আবু হুরায়রা যাবে কিনা? কোন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কাছে অনেক সময় উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই নিষেধ করেছেন, আবু হুরায়রা রে, আমি তোমার কাছে যেই জিম্মা দিলাম, আমি নবীর অনুমতি ছাড়া সরিষা পরিমাণ তুমি কাউকে বলতে পারবা না। কারণ নবীর একটা কথা কথা যেই সময় নবীর একটা শব্দ মুখ তনে বাইর হইতে দেরি হয়, এই সাহাবারা মানতে কখনো দেরি হয় না। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ফরমাইন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা এবং আল্লাহ এবং নবীর অনুসরণকারী, যারা সর্বপ্রথম জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াত থাকতে 10 জন সাহাবীর সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।